মিষ্টির দোকানের এই দামি মিষ্টিগুলো বাসাতে যে এত কম খরচে বানানো যায়, আপনি জানলে নিজেই অবাক হবেন। 1/4 কাপ আটা আমি কড়াইয়ে ভেজে নিব চুলার একদম লো টু মিডিয়াম হিটে। তারপরে আমি 2 কাপ দুধ জাল করে নিয়েছি। দুধ ঘন হয়ে গেলে আমি ঘি ব্যবহার করছি, তার সাথে চিনি এবং গুঁড়া দুধ দিয়ে দিলাম। জাল করে মিশ্রণ ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপরে এর সাথে ভেজে রাখা আটাটা মিক্স করে দিচ্ছি। সাথে 1 টেবিল চামচ ঘিও ব্যবহার করেছি। এখন সব কিছু একত্রে মিক্স করে রসকদম মিষ্টি বানাতে চলে যাচ্ছি। আমি সন্দেশ থেকে এভাবে একটু অংশ নিয়ে নিয়েছি, তার মধ্যে বেবি সুইট মিষ্টি দিয়ে এভাবে মিষ্টির আকারে আবারও গোল করে নিয়েছি। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এখন লাগছে আমার সুইট বল, আর এটা যে কোনো হোমিওপ্যাথির দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। এই পর্যায়ে রসকদম মিষ্টিতে সামান্য একটু পানি ভরিয়েছি, তারপরে এই যে এই সুইট বলের মধ্যে আমি গড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোটিং হয়ে গেছে। আমার বাসায় এই রসকদম মিষ্টি সবাই খেয়ে তো একবারে ফিদা। এই রেসিপি ফলো করে আপনিও চাইলে সবাইকে অবাক করে দিতে পারেন।